বন্দর ঘাটালের যোগাযোগ পথে উদ্বোধন হয়ে গেল আসা সেতু। সাধারণ মানুষের চাহিদা মেটালো ঘাট কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে আশা ছিল এখানে পাকা কংক্রিটের ব্রিজ হবে, সেই স্বপ্ন অনেক দূরে বলে মনে করছেন ঘাটাল অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং হুগলির খানাকুলের মানুষজন। বন্দর থেকে ঘাটাল পারাপার আর করতে হবে না নৌকায়, এবার বাঁশের সাঁকো দিয়ে পারাপার করবে বাইক থেকে চার চাকা। নতুন করে টেন্ডার নিয়ে এবার ঘাটালের রূপনারায়ণ নদীর উপর তৈরি হলো বাঁশের সাঁকো, আর যার মধ্যে দিয়ে হুগলি ও মেদিনীপুরের সংযোগ সহজেই হয়ে যাবে। দীর্ঘদিন ধরে শোনা গিয়েছিল এই নদীর উপরে পাকা সেতু হবে, কিন্তু কোনো অজানা কারণে আর হয়নি সেই সেতুর কাজ, যার কারণে দীর্ঘদিন ধরে জীবনের ঝুঁকি নিয়ে ভরসা ছিল সেই নৌকা। কিন্তু বর্ষা এলেই বন্ধ হয়ে যায় পারাপার। ক্রমশ নদী ভয়ঙ্কর হয়ে ওঠে, বিপদ সীমার উপর দিয়ে বইতে থাকে জল। খানাকুলের বন্দর এলাকার মানুষ বেশিরভাগই মেদিনীপুরের ঘাটালের উপর নির্ভরশীল, তাই নৌকায় করে পারাপার করত। এবার ঘাটের নতুন করে টেন্ডার হয়ে তৈরি হলো আসা সেতু। শুক্রবার এই বাঁশের সেতুর শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন ধান্যগড়ি পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েতের একাধিক সদস্য। এই বাঁশের সেতুর উদ্বোধন হওয়ায় খুশি এলাকার বাসিন্দা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা।
বিষয় সেতু দেখুন, এমনিতে একটা কংক্রিট ব্রিজ হওয়ার কথা ছিল, সেটা তো হতে হচ্ছে হয়নি এখনও, এখনও সেটা অদূর ভবিষ্যতে হতেও পারে। তো সেই সেই প্রসেসটা আমাদের এমএলএ সাহেব করছেন। আর এই যে তার তার বদলে যে বাঁশের সেতু, এটা মানুষের সাধারণত মানুষের উপকার হবে এবং যাতায়াতের ব্যাপারে অনেক তাড়াতাড়ি হবে। কোনো রুগী পেশেন্ট এখান থেকে ঘাটাল হসপিটাল যেতে গেলে এই বাঁশের সেতুর পক্ষে তাড়াতাড়ি, মানে নৌকোর জন্য অপেক্ষা করতে হবে না। মানে কী বলবো, এটা একটা কথাই আছে, দুধের সাথে একটু ঘোলে মেটানো। আমরা চাইবো অতি সত্বর কংক্রিট ব্রিজের হবে, এটা আমাদের এমএলএ সাহেব ভাবাচ্ছেন। এবং আমাদের যে সড়ক পরিবহন মন্ত্রী আছেন নীতিন গডকরি, ওনারা খুব ভাবানো হয়েছে। আশা করি অদূর ভবিষ্যতে এটাও হয়ে যাবে কংক্রিটের সেতু।
হ্যাঁ, অনেকটাই সুবিধা হয়েছে। আগে আমাদেরকে পড়ার টাইমে আধ ঘন্টা আগে থেকে আরে বেরিয়ে যেতে হতো, কিন্তু এখন টাইমে বেরোলেও আমরা টাইমে পৌঁছে যেতে পারি। টাইমে চলতো, কিন্তু আমাদেরকে অনেকটা আগে থেকে এসে দাঁড়িয়ে থাকতে হতো। কখনো কখনো নৌকো আরে খারাপ হয়ে গেলে অনেকটা সমস্যা হতো, দেরি হয়ে যেত। এখন পোলটাই সুবিধা বলে মনে হচ্ছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।